শুনেছি রমজান মাসে নাকি চেষ্টা করলে দশ থেকে পনেরো কেজি ওজন কমানো যায়। এদিকে আমার ওজন যে কেজির পর কেজি বেড়েই চলেছে, ওটা যে আমি কাকে বলি। সারাদিন রোজা রেখেও যদি অনবরত ওজন বেড়ে যায় তাহলে কি যে একটা মুশকিল না। অবশ্য এই রমজান মাসে ওজন বাড়ার ঠিক একটাই কারণ, প্রতিদিন ইফতারে ভাজা পোড়া আইটেম খেতেই হয়, ওগুলো না খেলে তো আবার মনে শান্তি পাওয়া যায় না। আবার বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গের ডায়েট চার্ট যে ফলো করব, ওটা ফলো করতে গেলেও দেখা যায় হাজারটা খাবার আইটেম থাকে, মানে সব দামি দামি খাবার, মানে আপনি না খেয়ে কখনো ডায়েট করতে পারবেন না, খাবার খেতে হবে, তাও আবার ভিআইপি খানা দানা। এই ঘিয়ে ভাজা বাদাম, ঘিয়ে ভাজা ডিম, প্রচুর ফলমূল খেতে হবে। তো এগুলো প্রতিদিন যদি রাখি তাহলে আর মাস শেষে স্বামীর বেতন একটাও থাকবে না, মানে বেতনের টাকা হাতে তো থাকবেই না, বরঞ্চ ঋণ করে হলেও ডায়েট করতে হবে। তো আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে আছেন, ওরকম নামি দামি খাবার খেয়ে ডায়েট করাটা এক ধরনের বিলাসিতার মতো। তার উপরে আমি আবার প্রচণ্ড ভাত প্রেমী, ভাত না হলে আমার চলেই না, তিন বেলা ভাত থাকতেই হবে, আর পেটটাও ভরপুর থাকতে হবে, মানে খাবার যখন খাবো একদম পেট ভরে খাবো। কিন্তু ইচ্ছে যে হয় একটু ওজন কমানোর, তো ওটার জন্য কি করা যেতে পারে, তাই আজকে থেকে একটু উদ্যোগ নিয়েছি যে খাবার দাবার একটু পরিবর্তন এনে এই রমজান মাসে দেখি স্বল্প খরচে ওজন কমানো যায় কিনা। এটা আমার জন্য অবশ্য একটা বিশাল টাস্ক, কারণ ওই যে আগেই বললাম যে আমি না খেয়ে থাকতে পারি না, মানে খাবার দাবার আমার ভরপুর না হলে মন ভরে না। যাই হোক, আজকে রান্নাবান্নায় রেখেছি কি কি সেটাকে বলে নেই। কয়েক পিস রুই মাছ আমি ছোট ছোট এভাবে কেটে পুঁই শাক দিয়ে মাখা মাখা করে রান্না করছি, সাথে থাকছে পেঁপে দিয়ে সোনালি মুরগির মাংস। তো এটাও আমি ঝোলটা একটু কমই রাখবো, মশলা যত কম খাওয়া যায় তত ভালো, তবুও বাকিদের কথা চিন্তা করে আলাদা করে যেন রান্না না করতে হয় সেই কারণে অল্প একটু মশলা দিয়েই রান্না করেছি। এদিকে আমার আম্মা জানের অলরেডি একদিনে দুইটা রোজা হয়ে গিয়েছে, আরও একটা রোজা বাকি আছে। তার ভাষ্য মতে, মানে আমি একদিন বলেছিলাম আর কি যে তিন বেলা খেলে তিনটা রোজা হয়, তো ওটাই সে মাথায় রেখেছে, তিন বেলা খেলে সে জানে যে তিনটা রোজা হয়ে যাবে। ছোট মানুষ রোজা রাখার জন্য বায়না করে, এই কারণে মাঝে মধ্যে একটু এরকম ফাঁকি ঝুঁকি কথাবার্তা বলি আর কি। নিজে তো ডায়েট করার জন্য প্রিপারেশন নিয়েছি, কিন্তু বাসায় মা এবং মেয়ের বাবা আছে, তাদের জন্য তো ইফতার তৈরি করতে হবে, তাই না? এগুলো কিন্তু আমার জন্য নয়, ওনাদের দুইজনের জন্যই তৈরি করছি। একটু পেঁয়াজও ভেজে নিয়েছি। ওজন কমানোর কথা চিন্তা করলে প্রথমে যেই খাবারটা সবার আগে ত্যাগ করতে হবে সেটা হচ্ছে চিনি, এরপর হচ্ছে ডুবো তেলে ভাজা যে কোনো খাবার। তার মানে ইফতারে রাখা পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ছোলা ভুনা এগুলো কিন্তু মোটেও খাওয়া যাবে না যদি ওজন কমাতে চান। আমি বাদে বাকিরা খাবে, এর জন্য সকল ইফতার তৈরি করে নিয়েছি। এবার আমার শরবতের পরিবর্তে যেই জিনিসটা রাখছি সেটা হচ্ছে ডাবের পানি। চিনি যেহেতু খাওয়া যাবে না, তার মানে শরবতও খাওয়া যাবে না, কিন্তু ডাবের পানিটা পর্যাপ্ত পরিমাণে যত ইচ্ছা খাওয়া যাবে। তো প্রতিদিন যদি ইফতারে একটা করে ডাব রাখা যায় তাহলে কিন্তু শরীরের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। সব ধরনের ফলই খাওয়া যাবে, কিন্তু প্রতিদিন এত ধরনের ফল তো রাখা সম্ভব না। আজকে তরমুজ রেখেছি। তরমুজে যেহেতু প্রচুর পানি রয়েছে, এটাও কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। এরপর যেই জিনিসটা আজকে আমি ইফতারের প্রধান মেনুতে রেখেছি, মানে আজকে আমার ডিনার এবং ইফতারটা আমি একসাথে করে নিব। একটা লাল আটার রুটি ভেজে নিচ্ছি, এটাই হচ্ছে আমার আজকে ইফতার এবং রাতের খাবার। তো সবগুলো আইটেম আমি রেডি করে রেখেছি টেবিলে, বাকিদের খাবারগুলো আলাদা করে রেখেছি, আমার খাবারটা আলাদা করে নিয়েছি। আমার মতো যারা একেবারে না খেয়ে ওজন কমাতে পারবেন না, তাদের জন্য এই যে ছোট একটা মেনু আমি সাজিয়ে নিয়েছি। তরমুজ পিস করে কেটে নিয়েছি, এগুলো নামাজ শেষ করে তারপর খাবো। সবগুলো অবশ্য আমার জন্য না, এগুলো খাওয়ার পর রাতে আর কোনো কিছুই খাবো না। ইনশাল্লাহ সাহারিতে উঠে পাঁচটা খেজুর আর পর্যাপ্ত পরিমাণে পানি খেয়ে রোজা রাখবো।